ইদানিং একটা বক্স আসলে কিন্তু বক্স ওপেনিং করতে করতে আমার দিন চলে যায়, কারণ আপনাদের ভালোবাসা, এছাড়া আর কিছু না। গতকাল সেরি খাওয়ার পর থেকে কিন্তু আমি নিয়মিত ঘুমাই, গতকালকে কিন্তু ঘুমাইতে পারি নাই, নয়টা পর্যন্ত, দিনের নয়টা পর্যন্ত শুধুমাত্র বক্স ওপেনিং এ করে গেছি। ভালোবাসার মানুষ যত বাড়বো ততই দায়িত্ব বাড়বো, এটাই স্বাভাবিক। আর এখন পর্যন্ত যদি ফ্যামিলির সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। কোনো একটা ভিডিও আপনার কাজে আসতে পারে, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, ঠিক আছে? তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো আমাদের প্রথম সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে আছে হচ্ছে তিন হাজার ছয়শো সত্তর কয়েন।
There.
এই অ্যাকাউন্টের মধ্যে নয়শো কয়েন ড্র দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুতি নিতেছি, এবং কি নয়শো Coin কিন্তু আমি ড্র দিয়ে দেই।
Subscribe to my channel. And also press this bell icon.
আর ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু একটা ইফিক অ্যানিমেশন আমরা পাওয়া যাই প্রথম নয়শো কয়েনে, ঠিক আছে? তো দেখা যাক ভিতরে কি আছে। অবশ্যই আমি কোনামির নাতি, আপনারা সবাই জানেন কোনামি কিন্তু আমার ভালো কিছু কার্ড দেয় সবসময়। তো দেখা যাক ভিতরে কি আছে। অবশ্যই আমরা পাইয়া গেছি হচ্ছে Maldini র কার্ডটা, যেহেতু রেড জার্সি এবং হচ্ছে এসি মিলানের জার্সি, তো এটা Maldini র কার্ড ছাড়া আর কোনোটাই হইব না, এটা কিন্তু আমি আগে থেকে জানি। তারপরে একটু সাসপেন্স বজায় রাখলাম আর কি, আপনাদেরকে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, এছাড়া আর কিছু না। তো Maldini র কার্ডটা কিন্তু আমরা প্রথম নয়শো কয়েনে পাওয়া যায় এই বক্সের মধ্যে। একটা কথা, যারা Maldini র এই বক্সটা ওপেনিং করতে চান এবং কি কয়েন বাই করতে চান তারা অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন। এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে কয়েন পাওয়া যায় বা PUBG U C free fire diamond পাওয়া যায়। আপনারা যারা কয়েন কিনছেন তারা অবশ্যই efootball সিলেক্ট করে নেবেন। efootball সিলেক্ট করার পর আপনাদের যে কাঙ্ক্ষিত অফারটি সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু প্রাইস উঠানামা করে, ঠিক আছে? আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকা সত্ত্বেও কিন্তু আমি ওনাদের সব থেকে নেই, কারণ ওনারা খুবই বিশ্বস্ত এবং কি খুবই দ্রুত ডেলিভারি করে থাকে। তো কয়েন কেনার জন্য অবশ্যই অ্যাকাউন্ট টাইপের মধ্যে কোনামি সিলেক্ট করে নেবেন, কোনামির জিমেল এবং কি কোনামির পাসওয়ার্ড, আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নগদ রকেটে পেমেন্ট করতে পারবেন। আর নিচে দেখতেছেন অবশ্যই সাপোর্ট বাটন আছে, সাপোর্ট বাটনে ক্লিক করার পর আপনারা সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এরপরে আসি হচ্ছে এই অ্যাকাউন্টের মধ্যে। এই অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে তিন হাজার একশো সাতাত্তর কয়েন। তো এই অ্যাকাউন্টের মধ্যে ব্ল্যাক ম্যাজিক একটা অ্যাপ্লাই করলাম আর কি, যেটা হচ্ছে ট্রিক্স, যেটাই মনে করেন আর কি ব্ল্যাক ম্যাজিক। তো ব্ল্যাক ম্যাজিক অ্যাপ্লাই করার পরে এই অ্যাকাউন্টের মধ্যে নয়শো কয়েন কিন্তু আমি ড্র দিয়ে দেই। আর এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা আরও একটা Epic animation পাওয়া যায়।
Hello there.
দেখা যাক ভিতরে কি আছে।
Subscribe to my channel.
অবশ্যই আমি একটা কথা বলে দিই, এখানে তিন হাজার চার হাজার কয়েন হলে অবশ্যই আপনারা বক্স ওপেনিং করতে যাবেন না, ঠিক আছে?
And also press this bell icon.
অনেকটাই কিন্তু রিস্ক হয়ে যায়। তো এই অ্যাকাউন্টের মধ্যে আমরা পাওয়া যায় হচ্ছে xavi Alonsoর কার্ডটা, যেটা হচ্ছে একশো ষাট রেটিং এর কার্ড বা একশো তিন রেটিং এর কার্ড ধরতে পারেন। আমি কিন্তু একশো তিন রেটিং পাইছি এখন পর্যন্ত। দেখা যাক এটার রেটিং আরো বাড়ানো যায় কিনা, আমি ডেডিকেটেড ভাবে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? xavi Alonsoর কার্ডটা কিন্তু আমরা ডান করে ফেলি এই অ্যাকাউন্টের মধ্যে। xavi Alonsoকে কিন্তু অনেকেই ম্যানেজার হিসেবে অনেকটাই লাইক করেন, ঠিক আছে? প্লেয়ার হিসেবে কে কে লাইক করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো হচ্ছে না আমি ওর ম্যানেজার হিসেবে পছন্দ করি, না আমি ওর প্লেয়ার হিসেবে পছন্দ করি। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আমার কাছে কিন্তু xavi Alonsoর একটা ভালো কার্ড আছে, যেটার মধ্যে কিন্তু ভিশনারি ফার্স্ট আছে, তারপরে কিন্তু আমি ইউজ করি না। তো চলেন আমাদের নেক্সট সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে কি মিলে দেখা যাক। ওনার অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে তিন হাজার তিনশো নব্বই কয়েন, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ ট্রিক্স অ্যাপ্লাই করি, যা যা অ্যাপ্লাই করার দরকার সবকিছু কিন্তু অ্যাপ্লাই করি, এবং কি নয়শো কয়েন কিন্তু ড্র দিয়ে দেই। নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু একটা হাইলাইট অ্যানিমেশন, যেটা হচ্ছে কি বাওতাবাজি আর কি কোনামির, এই অ্যানিমেশনটা কিন্তু আমি পাই, যেটার মধ্যে কিন্তু একটা হাইলাইট কার্ডও কোনামি আমাদেরকে দেয় নাই। দেখা যাক ওনার ভাগ্যে কি আছে। অনেকগুলা কয়েন কিন্তু এখন পর্যন্ত বাকি আছে। এই ফাঁকে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই, আপনারা যারা মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। Description Box এ কিন্তু লিঙ্ক দেওয়া আছে, পঞ্চাশ টাকা পেমেন্টের মাধ্যমে কিন্তু জয়েন হতে পারবেন এবং কি এক মাসের মেম্বারশিপ কিন্তু পাওয়া যাবেন। এখন আসি মেম্বারশিপের মধ্যে কি কি থাকতেছে।
Subscribe to my channel.
অবশ্যই একটা কথা মনে রাখবেন, পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি এক মাসের মেম্বারশিপ পাবেন, ঠিক আছে।
And also press this bell icon.
এই এক মাসের মধ্যে আপনি যতগুলো নতুন প্লেয়ার সাইনিং করাবেন সবগুলো প্লেয়ারের কিন্তু কাস্টমাইজ ট্রেনিং এবং হচ্ছে পজিশন অনুযায়ী স্কিল দেওয়া হবে। এছাড়া আপনি যেই ফরমেশনে খেলেন ওই ফরমেশনের মধ্যে কোন কোন জায়গায় কোন কোন প্লেয়ারগুলো ইউজ করবেন এগুলো কিন্তু কলে আইসা আমি কিন্তু বলে দেবো, ঠিক আছে। আপনার জন্য কিন্তু অনেকটা সুবিধা হবে। এছাড়াও যদি নতুন কোনো ম্যানেজার আসে ওই ম্যানেজারটা আপনার জন্য কেমন হইব, আপনার প্লেইং স্টাইল অনুযায়ী কোন ম্যানেজারটা ভালো হইব ওইটা কিন্তু আমি সিলেক্ট করে দিব। এছাড়া আরও থাকতেছে হচ্ছে টুর্নামেন্ট, পঞ্চাশ জন মেম্বার হওয়ার পরে কিন্তু আমরা টুর্নামেন্ট চালু করবো এখানে, ঠিক আছে। তো দেরি কিসের, অবশ্যই মেম্বারশিপ নিয়ে নেবেন, সরাসরি কিন্তু আমার সাথে কানেক্ট থাকতে পারবেন। তো আমাদের এই বক্সের মধ্যে সবগুলা কয়েন কিন্তু ড্র দেওয়া শেষ এবং কি আমাদেরকে একটা হাইলাইট কার্ডও কিন্তু কোনামি দেয় নাই এই বক্সের মধ্যে। তো আরও বাকি থাকে হচ্ছে ছয়শো কয়েন। একটা হাইলাইট কার্ডও যেহেতু আমি পাই নাই, কারণ আমি ওনাকে বলি হচ্ছে আপনি তিনশো কয়েন কিনে নেন। তিনশো কয়েন কেনার পরে নয়শো নব্বই কয়েন হয়। এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়। যেহেতু একটা হাইলাইট কার্ডও পাই নাই, এই কারণে মূলত আমার একটা ভরসা ছিল, হ্যাঁ এই বক্সের মধ্যে যদি চার হাজার কয়েনের মতো ড্র দেওয়া যায় তাহলে একটা ইফিক অ্যানিমেশন কিন্তু মিলতে পারে। এই রিস্ক নিয়ে কিন্তু আমি ওনাকে তিনশো কয়েন কিনা দিই। এরপরে কিন্তু আমরা একটা কার্ড পাওয়া যায়, যে কার্ডটা হচ্ছে Maldini র one of the best card এই বক্সের মধ্যে। আর একটা কথা বলে দেয়, আপনি যদি কোনো বক্স টার্গেটে রাখেন তাহলে অবশ্যই চার হাজার পাঁচশো কয়েন রাখবেন ওই বক্সের জন্য। পঞ্চাশটা প্লেয়ার যেন উঠাইতে পারেন নয়শো কয়েন করে ড্র দিয়ে, ঠিক আছে। মনে রাখবেন চার হাজার পাঁচশো কয়েন, তাহলে কিন্তু ইফিক মেলার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে।
Hey there. Subscribe to my channel.
যদি Percentage হিসেবে বলি তাহলে হচ্ছে seventy percent থাকে, বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে না পাওয়ার সম্ভাবনা, যেটা হচ্ছে আপনার লাক যদি অতিরিক্ত খারাপ থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না।
And also press this bell icon.
তো এই বক্সের মধ্যে Maldini ডান হয়ে যায়, একটা ইফিক কিন্তু আমরা ডান করে ফেলি, যদিও আমি তিনশো কয়েনের রিস্ক একটা নিছি, তারপরেও কিন্তু ডান হয়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি নেক্সট অ্যাকাউন্টে। নেক্সট অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে তিন হাজার নয়শো বিরাশি কয়েন। আর এই বক্সের মধ্যে ড্র দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি চলতেছে, আপনারা অবশ্যই দেখতেছেন সমস্ত ট্রিক্স এবং কি যা যা আমি করে থাকি আর কি সবকিছু কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে এই বক্সের মধ্যে। আপনারা সবাই জানেন আমি হচ্ছে কোনামির নাতি, আর আমি যে গ্লিচটা ইউজ করি এই গ্লিচটা ইউজ করলে কিন্তু আমি ইফিক পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই বক্সের মধ্যে কিন্তু নয়শো কয়েন ড্র দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে এবং কি নয়শো কয়েন কিন্তু আমরা ড্র দিয়ে দিই। আর নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম কোনো অ্যানিমেশন নাই, তবে ভিতরে যায় দেখি যে একটা ইফিক অ্যানিমেশন কিন্তু আমরা এই বক্সের মধ্যে পাওয়া গেছি, সেটা হচ্ছে xavi Alonso। বাইরে থেকে কিন্তু কোনো রকম কোনো সিমটম দেখা যায় নাই, কোনামি কিন্তু ভিতরে একটা ইফিক অ্যানিমেশন দিয়ে দিছে এবং কি আমরা xavi Alonso কিন্তু ডান করে ফেলছি এই অ্যাকাউন্টের মধ্যেও নয়শো কয়েনে, ঠিক আছে। তো নয়শো কয়েনে যে সবসময় ইফিক মিলে যাবে বিষয়টা কিন্তু এরকম না, এটা হচ্ছে একটা টোটকা বা গ্লিচ যেটাই বলেন, যেটা আমি করে থাকি আর কি। এই বক্সের মধ্যেও করছি এবং কি নয়শো কয়েনে কিন্তু xavi Alonso ডান করে ফেলছি। তো এইভাবে কিন্তু আমি বক্স ওপেনিংগুলো করি। এরপরে চলে যাওয়া হচ্ছে আমাদের নেক্সট বক্সে। নেক্সট বক্সে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলে দেয়, অবশ্যই যদি ভিডিও এই পর্যন্ত দেখে থাকেন Subscribe করে দিবেন, আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, ঠিক আছে।
Subscribe to my channel. And also press this bell icon.
আপনার বক্স ওপেনিং করার জন্য কিন্তু আমি আসি সবসময় আপনাদের পাশে, অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, ঠিক আছে? তো এই বক্সের মধ্যে কিন্তু সমস্ত ট্রিক্স অ্যাপ্লাই করছি এবং কি নয়শো কয়েন কিন্তু ড্র দিয়ে দিছি। আর ওনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু পাঁচ হাজার প্লাস কয়েন আছে, পাঁচ হাজার প্লাস কয়েন নিয়ে কিন্তু উনি আমাকে বক্স ওপেনিং করতে দিছে এবং কি এই বক্সের মধ্যে কিন্তু আমার ভরসা আছে, যেহেতু পাঁচ হাজার কয়েন আছে, ঠিক আছে? ছয়টা ড্র কিন্তু দিতে পারবো একদম চোখ বন্ধ কইরা। তো প্রথম নয়শো কয়েনে কিন্তু কিছুই মিলে নাই, একদম কোনো ফাইভ স্টার কার্ডও কিন্তু কোনো আমি দেয় নাই। এই জন্য কিন্তু আমি আর একটু ভরসা পাই, কারণ এই ভরসাটাই দরকার। প্রথম নয়শো কয়েনে যদি কোনো রকম কোনো হাইলাইট কার্ড পাওয়া যান তাহলে কিন্তু পরবর্তীতে রিস্ক আছে, এটা বুঝতে হইব। প্রথম নয়শো কয়েনে যদি কোনো রকম কোনো ফাইভ স্টার কার্ড না দেয় তাহলে কিন্তু পরবর্তী নয়শো কয়েনে কিছু না কিছু মেলার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। চার হাজার পাঁচশো কয়েনের মধ্যে কিন্তু আপনি একটা ইফেক্ট ডান করতে পারবেন চোখ বন্ধ কইরা। যদি প্রথম নয়শো কয়েনে কিছু না পান তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। আমাদের হাতে কিন্তু আরও চার হাজার চারশো সাতত্রিশশো কয়েন আছে এবং কি নয়শো কয়েন কিন্তু একদিন আমি ড্র দেই। এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়। দেখা যাক ভিতরে কে আছে এবং বাইটির ভাগ্যে কি আছে।
Hey there.
অবশ্যই এই বক্সের মধ্যে মাত্র আঠারোশো কয়েন লাগে Maldini বাহির করতে।
Subscribe to my channel. And also press this bell icon.
অবশ্যই Maldini পাওয়া গেছে এই অ্যাকাউন্টের মধ্যেও। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে Subscribe করে দিবেন। আর হ্যাঁ, যদি ভিডিও না ভালো লাগে তাহলে কিন্তু ডিসলাইক বাটন আপনার জন্য, ঠিক আছে? তবে সাবস্ক্রাইবার হইতে ভুলবেন না, কারণ কোনো না কোনো একটা video আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হইতে পারে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি নিজের উপর ভরসা রেখে বলতেছি, অবশ্যই Subscribe করে দিবেন। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন, আর সবগুলা রোজা রাখার চেষ্টা করবেন। রোজা কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকারী এবং কি আমলের জন্য উপকারী, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?